হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে। সবাই কেমন আছেন? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আর এখন আমি সকালের নাস্তা বানাচ্ছি। আজকে সকালে বানিয়েছিলাম পরোটা, আর সেই সাথে গরুর দুধ দিয়ে দুধ চা বানিয়েছিলাম। আজকে পরোটার সাথে খাওয়ার জন্য কোনো প্রকারের ভাজি কিংবা ডাল করিনি, গতকালকের তরকারি ছিল সেটা দিয়েই খাবো। এমনিতে পরোটা শুধু শুধুও খাওয়া যায়, তবে এইরকম দুধ চায়ের সাথে ডুবিয়ে খেতে কিন্তু বেশ লাগে আমার। নাস্তা করে রান্নাঘরে চলে গিয়েছিলাম আরও কয়েকটা পরোটা ভাজার জন্যে। এই পরোটাগুলি আগেই বানিয়ে রেখেছিলাম, তবে এখন ভেজে তুললাম, কারণ এই পরোটাগুলি আমি বানিয়েছি প্রতিবেশী ভাবিদের জন্যে। আর ভাবিরা ঘুম থেকে একটু দেরিতে উঠে বলেই আমি পরোটাগুলি এখন ভেজে দিলাম। ঠান্ডা হয়ে গেলে পরোটা খেতে একদমই ভালো লাগে না, তাই ভাবিকে ফোন করে নিশ্চিত হয়ে নিয়েছিলাম ভাবি ঘুম থেকে উঠেছে কিনা। ভেবেছিলাম আজকে বাজারে যেতে হবে না, ভাবিদের ফ্রিজে মাছ রেখেছিলাম সেটা আজকে রান্না করব, কিন্তু আলু আর কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছে বলে আজকেও বাজারে যেতে হবে। এই কেকগুলো এখন ভাবি আদিত্যর কাছে পাঠিয়ে দিল। এইভাবেই প্রতিদিন আমাদের দেওয়া নেওয়া চলতেই থাকে। থালাবাটি ধোয়ার সময় এই বক্সটা চোখে পড়ে গেল। এমনিতে আমার ঘরে অনেক বক্স জমা হয়ে পড়ে আছে, এগুলো আসলে কোনো কাজেই লাগে না, তাই আমি এই ধরনের বক্সগুলি দিয়ে রিসাইকেলিং করার চেষ্টা করি। কোনো কিছু রিসাইকেল করতে আমার ভালোই লাগে। আমার ঘরের তেলের বোতল থেকে শুরু করে ঘর মোছার মপটা পর্যন্ত রিসাইকেল করেই আমি ব্যবহার করি। শুধু তাই নয়, আমি যে খাটের মধ্যে ঘুমাসি সেটাও আমি রিসাইকেল করে বড় করে নিয়েছি। একদিন সময় করে এদেরকে রং করে দেব, তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এরপর আমি ছেলেটাকে ভাবির কাছে রেখে বাজারে চলে গিয়েছিলাম আলু, কাঁচামরিচ আর পটল আনার জন্যে। আজকের রান্নাটা একদম সিম্পল ছিল, পটল ভাজি আর টাটকিনি মাছের তরকারি। আর আপনারা তো অবশ্যই জানেন আমি দুই পদের বেশি কখনোই করি না। এই মাছগুলি পরশুদিন এনেছিলাম, অর্ধেকটা পরশুদিন রান্না করেছি আর বাকি অর্ধেকটা আজকে। শুধু আলু আর বেগুন দিয়ে তরকারি রান্না করলে সেটা এখন আর খেতে ভালো লাগে না, তাই একটু ডাঁটা এবং পটল দিয়েছিলাম তরকারির মধ্যে। আর এই যে কড়াইটার মধ্যে আমি রান্না করছি এটা কিন্তু লোহার কড়াই। সেই যে লোহার কড়াইটা যাকে নিয়ে আমি একটা সময় খুব টেনশনে ছিলাম। রান্নাবান্না শেষ করে স্নান টান করে আমি চলে গিয়েছিলাম ঠাকুরকে পূজা দেওয়ার জন্যে। আর এই যে ছাদে একটা কল রয়েছে সেটাকে আমি ব্যবহার করি ঠাকুরের থালাবাটি ধোয়ার জন্যে। বাথরুম কিংবা বেসিংয়ের মধ্যে ঠাকুরের থালাবাটিগুলো ধুইতে কেমন যেন মনটা খুঁতখুত করে। আর এই যে দেখছেন ঠাকুরকে পূজা দেওয়ার টেবিলটা, এটাও কিন্তু রিসাইকেল করা। আমার সংসারে এমন অনেক কিছু রয়েছে যেটাকে আমি রিসাইকেল করে সুন্দরভাবে ব্যবহার করছি। হয়তো রেগুলার আমার ভিডিও দেখলে আপনাদের এমন অনেক কিছুই চোখে পড়বে। ঠাকুরকে পূজা দেওয়া শেষ করে এখন আমরা দুপুরের খাবার খাবো। আর আমরা দুজনে সবসময় একই প্লেটেই ভাত খাই। তো আজকের ব্লগটা এতটুকুই থাক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে আগামীকালকে নতুন একটা ব্লগে। টাটা।